হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা random vlog share করতে আসছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু কলেজে আসছিলাম, বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল। আর সাথে হচ্ছে একদম কলেজের পাশে এখানে একটা রেস্টুরেন্ট খুলছে নিউ, চালিকংলি মারমারা। আর চালিকংলি শব্দটাই হচ্ছে একটা মারমা ভাষা। তো এটা একটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টটা একদম নিউ আর কাঠে তৈরি ছিল, দেখতে খুবই সুন্দর লাগতেছে, তাই না? এই যে চালিকংলি, যদিও এটা নতুন কিন্তু বেশ দেখলাম মানুষজন আছে যেহেতু একদম কলেজের পাশে। আর এটার ইন্টেরিয়র ডিজাইনটা এত বেশি সুন্দর, তাদের ট্রেডিশনাল ওয়েতে হচ্ছে ডিজাইন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তাদের ট্রেডিশনাল জিনিসপত্র আছে এখানে অনেক বেশি। আর টক ফল বা চুকাই ফল বা মেস্তা ফল যে যাই বলেন, এই ফলটাও কিন্তু তারা ঝুলিয়ে রাখছিল, বেশ সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে আমার এক বন্ধু, অবিবাহিত বন্ধু, তার জন্য একটা পাত্রী চাই, জাস্ট মজা করলাম আর কি। আর আমরা মজা করতে করতে আমাদের খাবার দাবারও চলে আসছে। আর এই বাটি চাপ অর্ডার করছিলাম আমরা, আসছিলাম মূলত এখানে মোমো খাওয়ার জন্য। সকালবেলা নাকি তাদের মোমোটা থাকে না অ্যাভেলেবেল। বাটি চাপ ছিল আর হচ্ছে কফি ছিল আর হচ্ছে চটপটি ছিল সকালবেলা। আমরা হচ্ছে এখানে বাটি চাপটা অর্ডার করি আর হচ্ছে কফি নিয়েছিলাম। বাটি চাপটা বেশ মজার ছিল, বাট কফিটা এত বাজে ছিল। যাই হোক, কফিটা একদমই ভালো লাগে নাই আমাদের কাছে, কিন্তু বাটি চাপটা বেশ ভালো লাগছে। আর এটা পেছনের সাইডেও খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এখানে অনেকগুলো ফুল গাছ ছিল। যাই হোক, এরপর হচ্ছে বাসায় চলে আসি। এরপর দিন আমরা আবারও যাই। আজকে হচ্ছে তিন জামিলে যাচ্ছিলাম, যদিও যাচ্ছি একটু বাজারের কাজে আর টুকিটাকি কেনাকাটা করার জন্য। আর এটা হচ্ছে চম্পাতলি মাঠ, মানে ক্যাম্পের মাঠ, আনসার ক্যাম্পের মাঠ, যদিও বা এটা আগে ছিল আর্মি ক্যাম্প। তারপর হচ্ছে আজকে বাজার সাজার সব করা শেষ, দেন আমরা এখানে তিন জামিলা আবারও চালিকংলির রেস্টুরেন্টটাতে চলে আসি, কারণ হচ্ছে মোমো খাবো। যেহেতু সকালবেলা মোমোটা পাই নাই তাই আর কি। তো আমরা দেখতে পাচ্ছেন তিনজনে তিন প্লেট মোমো অর্ডার করে নিয়েছি আর তিনটা বাটি চাপও নিয়েছি। আমার কাছে যে খাবারটা একবার বেশি ভালো লেগে যায় সে খাবারটা আমি বারবারই রিপিট করতে থাকি। যেহেতু তাদের বাটি চাপটা আমার ভালো লাগছে, দেন বাটি চাপটা আবারও অর্ডার করি। বাটি চাপটা ছিল একদম হচ্ছে আপনার বেলপুরি আর চটপটির সংমিশ্রণে একটা টেস্ট, অনেক ভালো লাগছিল। আর এরপর হচ্ছে মোমোটাও মজা ছিল, তবে আহামরি টেস্ট লাগে না এই মোমোটা, আমার অ্যাভারেজ লাগছে। আর এরপর হচ্ছে আবারও একটু ছবি তুলতেছিলাম, আমার জায়েরা হচ্ছে প্রথম আসছে। তারপর তাদের এখানে ফ্লাওয়ার দেখে অনেক বেশি হ্যাপি হয়ে যায়, কারণ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে গাঁদা ফুল। ফুলের মধ্যে মেয়েদের নাকি গোলাপ ভাল লাগে, কিন্তু আমার কাছে গাঁদা ফুলটাই বেশি ভালো লাগে। হয়তো আমি নিজেই গাঁদা, তাই। যাই হোক, এই সাদা ফুলটার নাম কি জানি না, তবে এই ফুলটাও বেশ সুন্দর ছিল। পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসই হচ্ছে ফুল। ফুল দেখলে সবারই মন ভালো হয়ে যায়। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, পার্সেল করেও নিয়েছিলাম এখান থেকে খাবার, কারণ সাজিদকে আনি নাই। আর ছেলেকে ছাড়া কোথাও গেলে খুবই খারাপ লাগে, কিন্তু এত বেশি দুষ্টামি করে যার জন্য ওকে আনা হয় নাই। এই আলুটা কে কে চেনেন বলেন তো? আসার সময় হচ্ছে পাহাড়িদের বা মারমাদের যে বাজারগুলো বসে ওইখানে এই আলুটা উঠছিল। আর আমার তো অনেক বেশি পছন্দের পাহাড়ি আলু এটা, বা ঠান্ডা আলুও বলতে পারেন, আমরা এটাকে ঠান্ডা আলুও বলে থাকি। তো আলু নিয়ে নিয়েছি, আবার ছেলের জন্য কিছু বিস্কিটস নিয়ে নিচ্ছিলাম, কেক বিস্কিট টুকিটাকি ছোট ছোট আর কি নিয়েছিলাম, কারণ ওকে হচ্ছে নুরানিতে ভর্তি করিয়ে দিয়েছি এই বছর প্রথম, যার কারণে টুকটাক হচ্ছে ওর জন্য nasta নিয়ে আসছি। এই যে মোমোটা হচ্ছে তারা পার্সেল করে দিয়েছিল, মোমো আর পরোটা নিয়ে আসছিলাম। তারপর ওর নাস্তাগুলো তো আছে, মোমোটা একটু গরম করে নিতে হবে। আর এই যে ঠান্ডা আলুগুলো আর সাজিদের এই নাস্তাগুলো, তো এই মোমোটাকে এখন হচ্ছে আমি একটু ভাপে দিয়ে গরম করে নিব। রাইস কুকারে যে উপরে স্টিমারের মতো থাকে ওটার মধ্যে দিয়ে আমি গরম করে নিচ্ছি, ভাপে দিয়েছি আর কি, নিচে একটু পানি দিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আলুটা,
ইঁদুর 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 ইঁদুরের মতো।
এটা কিসের মতো? ইঁদুরের মতো।
হ্যাঁ
তুমি খাবা এটা?
হ্যাঁ, ও ইঁদুর দেখায়।
হুম, আমাকে ইঁদুর দেখাবা?
দাদু দাদুকে
দাদু নামাজ পড়তেছে।
আমি বাসায় ছিলাম না, আর আমার ছেলে হচ্ছে আমার ড্রেসিং টেবিল থেকে চুড়ি নিয়ে ভেঙে অবস্থা খারাপ করে রাখছে।
বোটানো নেই
কিসের বুট?
এরকম বোট।
তোমার তো আছে, তাই আনি নাই।
আমার দুটো।
নতুন ব্যাগ আনছি না, নতুন ব্যাগ এনে দিছি। বুট যখন নষ্ট হয়ে যাবে তখন আবার এনে দিব, ওকে?
হ্যাঁ,
মুখ থেকে আঙ্গুল সরাও, লেখো।
আমার তো।
আচ্ছা ঠিক আছে, সরাও লেখো।
যাই হোক, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর এই পাহাড়ি আলুগুলো কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।